ইসলামিক দল, বিশেষ ইসলামিক দল, তারা বাড়িতে যায় আপনাদের ওয়াদা কাটায়, তালিম দেয়। আপনার আমার মা বোনদেরকে অনেকে ওয়াদা কাটায় যে ওনারা নাকি আল্লাহর দল। আল্লাহর কি কোনো রাজনৈতিক দল আসেনি? এই আল্লাহর কোন রাজনৈতিক দল থাকতে পারে? এই বিশ্বে যারা আমরা আছি সবাই তো আল্লাহর দল। আমার ইমান, আমার আকীদা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মনের হিসাবে আমার কি কি ভূমিকা থাকা উচিত, আমি ন্যায় প্রতিষ্ঠা করলাম কিনা, আমি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হলাম কিনা, আমি প্রতিবাদ মুখর হলাম কিনা, এটা হলো আসল। তাহলে আজকে কেউ যদি বলে তাদের দল করলে, ওই বিশেষ ইসলামিক দল করলে বেহেশতে যাওয়া যাবে, কথাটা কি সত্য? আপনি ইমান যদি ঠিক রাখেন, আকীদা যদি ঠিক থাকে, সৎকর্ম যদি করেন, তাহলে বেহেশতের দরজা খোলা, জান্নাতের দরজা খোলা। ইহকালে কি করতেছেন, পরকালে আপনাকে হিসাব দিতে হবে। কিন্তু কোন দল মওদুদী ইসলাম করবেন, মওদুদীবাদী, এটা বাংলাদেশে প্রকৃত ইসলাম না। মদিনার ইসলাম প্রকৃত ইসলাম, মদিনার ইসলাম প্রকৃত ইসলাম। যারা আজকে মদিনার ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওই যে ইসলাম নামে মওদুদীবাদী কায়েম করতে চায়, সেটা আজকে বিশেষ ইসলাম হতে পারে না, দিন প্রধান হতে পারে না, ইসলাম প্রধান হতে পারে না। আজকে তারা নতুন করে ওই হেলমেট বাহিনীর মতো হুন্ডা নিয়ে বব বব আওয়াজ দিয়ে আজকে বাইরে বাইরে আজকে ঘুরতেছে। বিএনপির রাজনীতি কোনো হুন্ডা থাকবে না, বিএনপির রাজনীতি কোনো গুন্ডা থাকবে না, কোনো হুন্ডা র্যালি নাই। বিএনপির রাজনীতি থাকবে সাধারণ মানুষের র্যালি, সাধারণ মানুষের আওয়াজ, লোকের আওয়াজ, মা বোনদের আওয়াজ, মা বোনদের সম্মান, ইজ্জত। আজকে দেখেন নাই গ্রামের থেকে বাইরে হই, অন্য ডিস্ট্রিক্ট থেকে, অন্য এলাকা থেকে, অন্য থানা থেকে, সব জায়গা থেকে আমি আজকে হুন্ডা র্যালি করতেছি, দেখাইতেছে ওনাদের বিশেষ দলে হাজার হাজার মানুষ। তা আমার এই যে মা বোনেরা আর এই যে পুরুষ, আজকে তো দাওয়াত দিলেন, আজকে মা বোনদের দাওয়াত দিচ্ছে, বুড়িয়ে করে দাওয়াত দিল কিন্তু তারপরে আইসেন কিনলে আইসেন, তাকে বুড়া মুইয়ারে জিগাইলে আমরা আইসেন কিনলে, তার মাই মনে হলে আইসে।